সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। গত দুই পর্বে আমরা দেখেছি সাধারণ জাবেদা দাখিলা প্রদানে কি কি বিষয় বিবেচনা আনতে হয়, কি কি বিষয়গুলো দেখতে হবে, কিভাবে জাবেদা দাখিলাটা হবে, জাবেদা দাখিলাটা কেমন হবে। তো আমরা আজকে তার তৃতীয় পর্বে দেখব কিছু দাখিলা সম্পর্কে। চলুন দেখা যাক। জাবেদা দাখিলার সাধারণ জাবেদা দাখিলার বিবেচ্য বিষয় তিন। তো আমি প্রথম থেকে নাম্বার দিয়ে শুরু করছি। এক নাম্বার, ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোনো কিছু ক্ষতি হলে বা চুরি হলে, যেমন কি কি চুরি হতে পারে, পণ্য চুরি হতে পারে, নগদ অর্থ চুরি হতে পারে, এগুলো চুরি হতে পারে, আগুনে পুড়ে যেতে পারে, পণ্য আগুনে পুড়ে যেতে পারে। এসব ক্ষেত্রে আমরা কি করব? বিবিধ হিসাব, বিবিধ ক্ষতি হিসাবকে ডেবিট করব, হিসাব ডেবিট করব। আর যদি সেটা নগদ টাকা চুরি যায় তাহলে নগদান হিসাবকে ক্রেডিট করব, নগদান হিসাবকে ক্রেডিট করব। যদি সেটা পণ্য যায় তাহলে আমরা ক্রয় হিসাবকে ক্রেডিট করব। আগুনে আগুনে পণ্য যদি পুড়ে যায় তাহলে আমরা ক্রয় হিসাবকে ক্রেডিট করব। এটা আমাদেরকে মনে রাখতে হবে। তারপর তারপরে একটা দেখি, সেটা হচ্ছে ব্যাংকে সুদ মঞ্জুর বা ধার্য, ব্যাংক চার্জ ইত্যাদি সর্বদাই ব্যাংক হিসাবে সরাসরি প্রভাব ফেলে। এই জন্য আমরা সরাসরি ব্যাংক হিসাব নিয়ে কাজ করব। কি কি? ব্যাংক সুদ, ব্যাংক সুদ, ব্যাংক চার্জ, এই জিনিসগুলো সরাসরি ব্যাংক হিসাবকে প্রভাবিত করে, ব্যাংক হিসাবকে প্রভাবিত করে, সরাসরি ব্যাংক হিসাবকে প্রভাবিত করে। সেজন্য আমরা সরাসরি ব্যাংক হিসাব নিয়ে কাজ করবো। তাহলে এই জাবেদাটা কেমন হবে একটা উদাহরণ দিলে বুঝতে বোঝা যাবে। ব্যাংক সুদ মঞ্জুর, ব্যাংক সুদ মঞ্জুর, এটা জাবেদা কি হবে? এটা জাবেদা হবে ব্যাংক হিসাব ব্যাংক সুদ মঞ্জুর করছে, তাহলে আমার টাকা বেড়ে গেছে, ব্যাংক হিসাব ডেবিট, আর কি কি দিবে আমাকে? ব্যাংক সুদ, যেটা আমার আয়, আয় বেড়ে গেলে কি হয়? ক্রেডিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। আর একটা দেখা যাক যে এটা ব্যাংক সুদেরটা গেল, আমরা ব্যাংক চার্জেরটা কেমন করবো। ব্যাংক চার্জ ধার্য করছে, ধার্য, সরি, এটা জাবেদা কি হবে? ব্যাংক চার্জ ধার্য করলে আমার ব্যাংকের টাকার পরিমাণ কমে যাবে। আর ব্যাংক চার্জ কি একটা খরচ, খরচ কি ডেবিট, এটা জাবেদা হচ্ছে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, আর আমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কমে যাচ্ছে, সম্পত্তি কমে যাচ্ছে, তাহলে কি ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তারপরে দেখি আমরা একটা সহজ একটা ব্যাপার বুঝিয়ে দিই আজকে, সেটা হচ্ছে যখন স্থায়ী সম্পদের উপরে অবচয় ধার্য করতে বলবে, যখন স্থায়ী যে কোনো সম্পদের উপরে স্থায়ী সম্পত্তির উপরে অবচয় ধার্য করতে বলা হবে, অবচয় ধার্য করতে বললে আমরা এই জাবেদাটা ফলো করব। হচ্ছে অবচয় আমার খরচ, অবচয় হিসাবকে ডেবিট করব, অবচয় হিসাবকে আমরা ডেবিট করব, আর ক্রেডিটটা করব হচ্ছে পুঞ্জীভূত অবচয়। এখনকার এটাই সবচেয়ে লেটেস্ট, পুঞ্জীভূত অবচয়, যেই সম্পদের উপরে আমরা অবচয়টা করব, যে সম্পত্তির উপরে লিখে দিলাম আমি এখানে, যে সম্পত্তির উপরে অবচয় করবো সেটা ক্রেডিট করে দেবো। ব্যাপারটা কেমন আসলে দেখি, যে আসবাবপত্রের অবচয়, আসবাবপত্রের উপর অবচয়, এটা কি হবে? এটার মতো করে আমরা বসাই দিই, অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট, এই যে পুঞ্জীভূত অবচয় হাইপেন দিব, দিয়ে কিসের উপর ধার্য করছি? আসবাবপত্র হিসাব ক্রেডিট। এটা বোঝা গেল? এরকম করে আমরা যে কোনো স্থায়ী সম্পত্তির উপরে অবচয় ধার্য করবো। স্থায়ী সম্পত্তি কি আমরা যেটা বহুদিন ব্যবহার করবো, এক বছরের বেশি সময় যে সম্পত্তিটা আমরা ব্যবহার করবো সেটা স্থায়ী সম্পত্তি। আর একটা ব্যাপার হচ্ছে যে যে কোনো উৎস থেকে যদি আমি চেক পাই অথবা যে কোনো উৎস যদি আমি চেক দিই, তাহলে কি হবে, আমার সরাসরি ব্যাংক হিসেবে আমি লিপিবদ্ধ করবো, কারণ এর দ্বারা আমার ব্যাংক হিসাব প্রভাবিত হবে। চেক যদি দিই, কাউকে যদি চেক প্রদান করি, চেক প্রদান করলে আমার ব্যাংক হিসাব কমে যাবে। আবার চেক পাই, চেক প্রাপ্তি, প্রাপ্তি হলে তাহলে কি হবে, আমার ব্যাংক হিসাবে টাকা বেড়ে যাবে, সরাসরি ব্যাংক হিসাবে প্রভাব পড়বে। উদাহরণ দিই, জনাব রহিমকে চেক প্রদান, চেক প্রদান করলে আমার ব্যাংক হিসাব কমে যাবে। কাকে দিচ্ছি? জনাব রহিমকে। এখানে রহিম হিসাবটা আমরা জনাব রহিমও লিখতে পারি, দেনাদারও লিখতে পারি। এক্ষেত্রে আমরা খেয়াল রাখতে হবে। তাহলে কি রহিম হিসাব ডেবিট, রহিম হিসাব আরো ভালো হয় যদি আমরা লিখি দেনাদার পাওনা, পাওনাদার, পাওনাদার রহিম হিসাব ডেবিট, আর চেক ব্যাংকের টাকা কমে গেল, ব্যাংক হিসাব ক্রেডিট। এটা হচ্ছে মূল একটা ব্যাপার। আমরা আরেকটা জিনিস খেয়াল করতে পারি যে যখন দেনা দেনা পাওনা নিষ্পত্তির সময় যে পরিমাণ অর্থ ছাড় দেওয়া হবে বা দেওয়া হয় তা যথাক্রমে পাওনাদার ও দেনাদার হিসাবকে প্রভাবিত করে। যেমন আমি যদি কারো কাছে কাউকে যদি একটা টাকা ছাড় দিই, কাউকে যদি বাট্টা, যেমন সিম্পল একটা উদাহরণ দিই, বাট্টা যদি প্রাপ্তি হয় তাহলে কি হবে? পাওনাদার হিসাব ডেবিট, আমি বাট্টা পেয়েছি, আমাকে ছাড় দিয়েছে, তাহলে কি হবে? পাওনাদার হিসাব ডেবিট। আর ক্রেডিট হবে কি? আমি বাট্টা পেয়েছি, তাহলে কি প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট। এগুলো আমার জাবেদা দাখিলার, সাধারণ জাবেদা দাখিলার বিভিন্ন বিবেচ্য বিষয়। আশা করি তোমরা কিছুটা হলেও ধারণা পেয়েছো। এতক্ষণ আমার সঙ্গে থেকে এই জাবেদা দাখিলাগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী বিভিন্ন টিউটোরিয়ালে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।